Di Maria, Di Maria, Martinez, Martinez, মার মার, আপনি হলো গোল দিয়ে বেড়া, আমরা জিততে হইব, মার এক রাখ এক রাখ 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 রাখ। সি Di Maria, Dybala, Martinez, আরে এত ভালোবাসি গুণ, আরে এগুলো আরে।
ব্রাজিল তো হারিয়ে গেছে, এলাকা তো মুখ দিতে পারতাম না, যেন আর্জেন্টিনার আমার হারান লাগবে। সাই আর্জেন্টিনার কোনো গা আসেনি, বাবার কাছে যান লাগবে। সাই কোনো গা আসেনি, নাই তো এলা যাই বাবার কাছে। যেন আর্জেন্টিনা হারান লাগবে, বিশ্বকাপে নিচে এবার কোফা নিব, যেন হারান লাগবে বাবার কাছে যাই, বাবা একটা তাবিজ দোকান লাগবে। টেয়া যাক হইসে যাক, যেন আর্জেন্টিনা হারান লাগবে, বাবার কাছে যাই। এর বাবা একটা তাবিজ দিলে ইরে আরে বাবারে দে দেই না, বাবা স্যাম্পার কোন তো সামনে না বাবার দরবার, বাবার তোর কাছে যাই এর। ও তো দেখছি বাবারে, ও তো যাইয়ের, অবশেষে বাবারে দেখছি, ও তো যাইয়ের। বাবা বাবা আর্জেন্টিনার কাছে মুখ দিতাম না বাবা, বাবা বাবা টেয়া যাক হইসে যাক, একটা কালা জাদু করি দাও না বাবা। বাবা একটা মন্ত্র হলো না বাবা, আর্জেন্টিনার কাছে মুখ দিতে পারতাম না বাবা, একটা তাবিজ দাও বাবা। আর্জেন্টিনা তো বিশ্বকাপে নিছে, এবার কোফা নিবে, এটা কি আর্জেন্টিনার কাছে মুখ দিতে পারতাম না বাবা, একটা মন্ত্র হলো না বাবা, ম্যাচটা যেন হারে।
Messi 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 Messi, Di Maria, Di Maria, Martinez, Martinez, মার মার, আপনি হলো গোল দিয়ে বেড়া, আমরা জিততে হইব, মার মার মার। তুই কিল্লেছত ক, সুন্দর করে আর খুলি ক, ক তুই কিল্লেছত ক, ক ক তুই করতে আইছত ক, এই দেশে এটা কোন দেশে যাচ্ছি ক, কিল্লেছত ক।
বাবা বাবা আমি ব্রাজিল সাপোর্টার বাবা, বাবা একটা তাবিজ করো না বাবা, যন্ত্র মন্ত্র হরি তাবিজ করো। নোক ম্যাচটা হারান লাগবে, মেসি ডি মেরে আঙ্কাড়া মেসি সবাই ঠ্যাং ঠুং ভাঙি দিও বাবা, একটা মন্ত্র হলো বালা করি।
Argentina Columbia, Argentina Columbia, Argentina Columbia, বাবুরে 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 আর্জেন্টিনা বাবুরে আর্জেন্টিনা হারান তো বড় কঠিন ব্যাপার বাবুরে, যত গনি লাভ হয় না রে, আর্জেন্টিনা হারান বড় কঠিন ব্যাপার, বড় কঠিন ব্যাপার। তোর তেনটা শর্ত দিন পারবি?
হ হ বাবা হারুম দেন।
ওকে।
বাবা মন্ত্র শুরু করেন, আর্জেন্টিনার কোনো গা আইবো যেন শুরু করেন। আর্জেন্টিনা এগুলো করে শুধু 7 আপ 7 আপ কইছে তাই। বাবা একটা মন্ত্র হরেন, একটা বিশ্বকাপ নিছে, একটা কোফ নিব বাবা, একটা কিছু করেন বাবা।
রাখ, তুই এত হতাশ হইস না, আমি একটা মন্ত্র পড়তেছি, রাখ, এত হতাশ হইস না।
আর্জেন্টিনার কোনো গা আইব অন মন্ত্র হরন বাবা।
রাখ, আমার তো কিছু কাজ আছে, এটা শেষ করে লই।
বাবা টেয়া দালে টেয়া যাক, অনেক মন্ত্র হন বাবা।
যা, তোর হুমে দিছে কালি আর্জেন্টিনা হারে যাইবে, সমস্যা না, যা চিন্তা করিস না, যা যা, সমস্যা নেই।
ইরে কালে তো আর্জেন্টিনার ফাইনাল খেলা কলম্বিয়ার লগে কেন? ইরে কলম্বিয়া তো অতিরিক্ত ফাউল খেলে, কিন্তু 2014 সালে নেইমার একবার সেমিফাইনালে মাঞ্জা ভাঙি দিছে। এ ব্রাজিলের কোনো তো বিশ্বাস নাই, যারা বাবার কাছে যে মন্ত্র করতে পারে, আগে যাই মন্ত্র করিয়ে বাবার কাছে যার কোনো বিশ্বাস নাই আর্জেন্টিনা কেন জিতে লাগাই হে কামে করিম আগে যাই। ব্রাজিলের কোনো তো বিশ্বাস নাই, কিন্তু ডেলি দল পাল্টায়। আমি আগে বাবার কাছে থেকে তাবিজ লই মনে যায় লই আমি আগে যাই। বাবুরে গুকালা তার থেকে কার রে ব্রাজিল না লাগে বাবার কাছে কি রে মনে কোনো তাবিজ টাবিজ করছে। আমি কাছে যাই বাবার কাছে ধরি, বাবা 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 এই গুকালা তার চেয়ে লাগে কিলেছে বাবা, তো ব্রাজিল বাবা কিলেছে কি তাবিজ করছে বাবা আর কন না বাবা বাবা কি তাবিজ করছে।
আরে হুন, আরে ইয়ে আছে না ইয়াং মেসির ব্যাপারে আর না বদনাম করতে হয়েছে ইয়ে জানে না আর্জেন্টিনা করে ওই বেটা এই হুন ইয়ে বলা এ দাদা আরে বেটা ইয়ে তুমি 30,000 টাকা লই লইছি বেটা তুই কি টিকের বলো সাবরে হিসমি ইয়ে ইয়ে জানা না আর্জেন্টিনা করে দিন তুই 30,000 টাকা দান্দা করে গেলেছি।
রে হুনি যায় হুনি যায় বাবা আর্জেন্টিনা তাড়াতাড়ি মন্ত্র হয়ে দেন, তাড়াতাড়ি মন্ত্র হন
হ্যাঁ Messi Di Maria Dybala Martinez আরে এত ভালোবাসি গুণ আরে এগুলো আরে বুঝি হারে না একদিন আর্জেন্টিনা করে এগুলো আরে বুঝি হারে না। আর গুকালারে যাচ্ছি গিয়ে তুই 30,000 টাকা 30,000 টাকা লইছি বেটা ইয়ে কালিয়া পাতা লাগাই বিরিয়ানি খাই তোরা বেগুন আর্জেন্টিনা বেগুন
বাবাকে তাবিজ দেন কাজে দেন আর্জেন্টিনা দিতে যেগুলো খেলা না এগুলো অতিরিক্ত ফাউল খেলে। কিন্তু 2014 সালে নেইমার মাজা ভাঙি দিছে বাবা, এগুলো অতিরিক্ত ফাউল খেলে।
কালিয়া 6টা বাজে খেলা না নি আর কাছে গিয়ে তাবিজ আছে কাজে লাগাইতে পারবি না সেই খারাপ তাবিজ এক আছে তুই জানি কামে লাগাইতে পারবি না কামে লাগাইলে কাম হয়ে মগর মেসির নামে গিয়ে তাবিজ দি এদিকে গিয়ে ফিল্ডিং মিস করছে না আর মিস করতে না হুন ধর এক তাবিজ দিয়ে কামও লাগাইছে ধর এবার মিস যেন করে
এ বাবা গোলকিপার দিচ্ছি বাবা,
আর গোলকিপারে গেনি আরে হাই এত ভালোবাসি রে আর এত ভালো লাগে গোলকিপারে গেরে এর হুন আমি বেগুনের নামে কে তাবিজ দি এই তাবিজ জানি তোকে উন্ডাল আছে না উন্ডালে মাছ গানে তোকে উন্ডাল আছে না উন্ডালে মাছ গানে নিয়ে গানা দি মেসেজ টেকে না নি মাছ গানে খেলা না নি বেটা ইয়ান লাগলে কাম লাগাই দিবি যা।
হিয়েনে খেলা থাকবো বাবা, হিয়েনে ননি বাবা। ঠিক আছে দেন তাবিজ দেন, তাবিজ দেন দেন নি বাবা আঙ্গুলটা তিন গে তিন গে কোবা হুলু গাইবো।
এর হুন আরো হইব আরো হইব। হ্যাঁ এর হুন কালকে অনেক খেলা কালকে ইয়ো নিব বা 30,000 টাকা লইছি দিন আল্লাহ আজ পাটে দিও বুঝছি।
হ্যাঁ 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 7টা বাজে বেগিনা রেডি করি।
আচ্ছা পাটে দি বেগুন করে দিস আঙ্গা আর্জেন্টিনার বেগুন আছে বেগুন এগুলো জানো জানে বাজিলে কোন জানো জানে বুঝছি।
হ্যাঁ ও বুঝছেন না তো? হ্যাঁ এগুলো হসলা সাপোর্টার, এগুলো দল ভালো ডেলি।
আচ্ছা তুই তোর কিছু কি আয়া মন্ত্র মন্ত্র হয়ে দি বুঝছিস তুই?
হ্যাঁ তাবিজ দেন বাবা, আমি কইছিলাম তাবিজ দিবেন।
আচ্ছা যাইতে আয় লেগে টেকে গেল তুই যাইতে নিচ্ছেন। আচ্ছা তোর কিছু হয়ে দি তোমার কাসা মেসি তোমার তোমার আছে আল্লাহ Di Maria Di Maria Di Maria
আচ্ছা দেন
Ankara Messi, Ankara Messi, Ankara Messi.
Ankara Messi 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 বাবা
বাবা যাই কেন তাইলে
কি রে তোমার কি কথা ছিল? হুন হুন বাজে কোন নো জানা চান করি লই ইয়ান টিভি চাইবি না বরাবর কোদাল দিয়ে এক কূপ দিবি কূপ দি সুন্দর মতো ইয়ে দিয়ে দিবি তোর তাবিজ দিয়ে দি বলে মেসি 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 হাতবার কবি ঠিক আছে নি?
ও তাবিজ দিবেন। হ্যাঁ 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 ঠিক আছে।
Di Maria Di Maria Di Maria Di Maria হাসবার কবি কোন রাস্তে মিস করে গাঁ দিবি
হ্যাঁ খা খাই না সবাই হতা খাই।
খা করাই আমাকে উঠি না মানুষটি এ খা করা দিস খা করা দিবি ইগুন তো মাঞ্জা বাগিন না মেরু বাগিন না কোন আমরা গোল দিও
আরে খা খাই তো কথা। হ্যাঁ
আমরা কি লগে লগে কি উঠি যাই নাকি? আমরা কি মাইলে কি উঠি যাই নাকি?
আমরা কি বাইলে কি উঠে যাবে দুম্বা চলে গানে কে লাগে দুম্বা চলে তার ঘুরে বাগিন না মেরু বাগিন না ইয়া খা করা দিবি তো আমরা বেগুন স্ট্রং থাকুম।
হ্যাঁ স্ট্রং।
হ্যাঁ স্ট্রং থাকুম সমস্যা নাই।
আচ্ছা
তাবিজ দিয়ে দিল যা সুন্দর মতে কাম সারাই দেব।
আর দোয়া করে দেন।
যা।
Messi Messi Di Maria Di Maria.
জয় বাবা জয়, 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 জয় বাবা জয়।
ও অফ কর, অফ কর, অফ কর।